সময় বলছে এতটাও গর্বিত হয়েও না, কারণ আমি অনেক আমির লোককেও গরিব বানিয়ে দিয়েছি। কোনো মানুষ কেমন তা তার কথা থেকে বোঝা যাবে না, তা তার ব্যবহার থেকে বোঝা যাবে। দুই পৃথিবীর মধ্যে তফাৎ শুধু এটাই যে শ্বাস যদি তুমি নিতে পারো তাহলে তুমি এই জগতে আছো, আর শ্বাস যদি বেরিয়ে যায় তাহলে তুমি অন্য জগতে আছো। তুমি সতর্ক থাকো, এটা খুবই ভালো কথা, কিন্তু তার জন্য অন্যকে মূর্খ ভাবা উচিত নয়, এটা আরও ভালো কথা। তুমি যে ডিগ্রি অর্জন করো সেটা তুমি যে প্রশিক্ষণ নিয়েছো তার খরচের রসিদ, কিন্তু আসল পরিচয় পাওয়া যাবে তখনই যখন তুমি সঠিকভাবে তার ব্যবহার করতে পারবে। সবসময় সত্য কথা বলো, স্পষ্ট কথা বলো, সুন্দরভাবে মিথ্যে বলার কোনো দরকার নেই। এতে যদি কেউ তোমার উপর অপ্রসন্ন হয়, হোক না। তুমি তোমার যশ প্রতিপত্তি সম্পত্তি যতই বাড়াও না কেন, মৃত্যুর সময় তোমার কাঁধ মিলবে শুধুমাত্র তোমার ব্যবহার থেকে। নিজের ভাগ্যকে কখনো দোষ দিও না। তুমি মানুষ হয়ে জন্মগ্রহণ করেছ, এর থেকে ভালো কথা আর কি হতে পারে? এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার অস্তিত্বের কোনো না কোনো কারণ অবশ্যই আছে, কারণ ঈশ্বর কোনো কিছুই বিনা কারণে বানান না। যখন জীবনের কোনো চ্যানেল স্পষ্টভাবে দেখতে পারবে না, তখন জীবনের রিমোট কন্ট্রোল ঈশ্বরের হাতেই সঁপে দাও। এক ব্যক্তি এক গণ্যমান্য ব্যক্তিকে বলেন যে আমায় কিছু শিক্ষা দিন। তখন সেই গণ্যমান্য ব্যক্তি বলেন, তুমি কখনো বাসন ধুয়েছ? ব্যক্তি অবাক হয়ে বলেন, হ্যাঁ ধুয়েছি। এর থেকে কি শিক্ষা পেয়েছ? সেই ব্যক্তি বলেন, আমি তো সেরকমভাবে ভেবে কিছু দেখিনি। তখন সেই গণ্যমান্য ব্যক্তি বলেন, বাসনকে বাইরের থেকেও ভিতরের দিকে বেশি ভালো করে মাজা হয়, ঠিক সেরকমই নিজের ভিতরকে চমকাও, নিজের বাইরেকে সাজসজ্জায় ভূষিত করার থেকেও নিজের ভেতরকে সুন্দরভাবে সাজানো খুবই দরকার। যে বাইরের সাজসজ্জা দ্বারা প্রভাবিত হয়ে পড়ে সে কিন্তু জীবনে বিফল হয়, আর যে নিজের ভিতরকে সজ্জিত করে তুলতে পারে সে জীবনে সফলতার মুখ দেখে, ফুলের মতো প্রস্ফুটিত হয়। তোমার মনের ভাবনা যদি সুন্দর হয় তাহলে সারা পৃথিবী তোমার ভালো লাগবে। কারোর সৌন্দর্য দেখে বা তার ঘরবাড়ির চাকচিক্য দেখে হয়রান হয়ে যেও না। মনে রেখো, যেই বাড়িতে কোনো বয়স্ক মানুষ সুন্দরভাবে হাসেন সেই বাড়িতেই আসলে অনেক আমিরই রয়েছে। সমজদার এবং মূর্খ দুই মানুষেরই কোনো না কোনো ত্রুটি রয়েছে, কিন্তু তফাৎ হলো এটাই, সমজদার মানুষ নিজের ত্রুটি নিজেই দেখতে পায়, আর মূর্খ মানুষের ত্রুটি সারা পৃথিবী দেখে। যদি তোমার চোখ সব সময় ইতিবাচক জিনিস দেখে তাহলে তুমি পৃথিবীকে ভালোবাসতে পারবে, আর যদি তোমার জিভ সব সময় ইতিবাচক কথা বলে তাহলে সারা পৃথিবী তোমাকে ভালোবাসবে। কোনো মানুষের কাছ থেকে ভালোবাসা পেতে হলে তোমার নিজেকে সমর্পণ করতে হবে। কোনো মানুষের কাছ থেকে বিশ্বাস পেতে হলে তোমাকে নিষ্ঠাবান হতে হবে। আর যদি কোনো মানুষের সাথ পেতে চাও তাহলে তোমাকে কিন্তু সময় খরচ করতে হবে। কে বলেছে যে কোনো সম্পর্ক কোনো রকম মূল্য ছাড়াই পাওয়া যায়? তুমি যে শ্বাস নাও সেটাও তো বিনামূল্যে পাওয়া যায় না। একটা শ্বাস ছাড়লে তবেই আরেকটা শ্বাস গ্রহণ করতে পারা যায়। একটা ছোট্ট লড়াইয়ের মাধ্যমে আমরা আমাদের ভালোবাসা শেষ করে ফেলি। এর থেকে এটা করলে ভালো হতো না যে আমাদের ভালোবাসার মানুষের কাছ থেকে লড়াইটাই শেষ করে দিই?
একটা ভালো সম্পর্কের মূল কথা হলো এটাই, ভুল তোমার হোক বা আমার, সম্পর্কটা তো আমাদেরই না। তুমি যদি কোনো ভালো সম্পর্ক পেতে চাও তাহলে সম্পর্কের গভীরতায় যাও। কোনো মূল্যবান রত্ন কখনো কিন্তু সমুদ্রের কিনারায় পাওয়া যায় না, সমুদ্রের গভীরে গেলেই পাওয়া যায়। হাসি হলো এমন মূল্যবান হিরে যা তুমি বিনা পয়সায় কিনতে পারো, আর এই হিরে যতক্ষণ তোমার পাশে থাকবে ততক্ষণ তোমার থেকে সুন্দর আর কারোকে লাগবে না। যেদিন থেকে তুমি তোমার হাসির মালিক নিজে হবে, সেই দিন থেকে তোমাকে কেউ কাঁদাতে পারবে না। চলো সবার মধ্যে আমরা হাসি বিতরণ করি। কারোর যদি কোনো মুশকিল থাকে সেটাকে দূর করে ফেলে দিই। ভালো থেকো বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে।